আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে হলো বিশেষ দিন, কালকে থেকে রমজান শুরু হচ্ছে, মানে প্রথম রোজা কালকে। আর আজকে তারাবি হবে, এটা আজান দিয়ে দিয়েছে। আমরা কিছুক্ষণের ভিতরে নামাজ পড়তে যাব, তারাবির নামাজ। সাথে আমার ছোট ভাই রিয়াদ যাবে। কালকে ভোরে আমরা সেহরি খাবো, রোজা থাকবো, প্রথম রোজা কালকে।
রমজান মাসের যে চাঁদ সেটা নিশ্চয়ই টিভি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একেবারে নিশ্চিত হওয়া যাচ্ছে যে আগামীকাল থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা bangladesh এ রোজা পালন করবেন।
আজকে মার্চ মাসের 1 তারিখ, এখন বাজছে হলো 8:26, আর 4 মিনিট পরে নামাজ শুরু হবে। তবে দেরি হয়ে গেছে, এখন অজু করে আমাদেরকে তাড়াতাড়ি নামাজ পড়তে যেতে হবে। তো আমার অজু করা শেষ, এখনই যাবো নামাজ পড়তে। রিয়াদ এখনো রেডি হয়নি, দেখি কি করছে। রিয়াদ হয়নি?
হ্যাঁ।
আজকে প্রথম তারাবি পড়তে যেতে হবে, চল যাই।
হ্যাঁ, চলো।
অজু করা হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা দুই ভাই রিয়াদ আর আমি এখন যাব নামাজ পড়তে, দেখা হবে নামাজ পড়ে আসার পর।
হ্যাঁ, এই যে।
তো আমি তারা বিশেষ করে চলে আসলাম। এই যে রিয়াদ বসে আছে, শর্ট video দেখছে, আর হচ্ছে বুট খেচ্ছে, বুট। রিয়াদ এইভাবে বুট খায়, খুশি আলাদা করে। এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো, তারপর আমরা সেহরি খাওয়ার জন্য ভোরে উঠবো। রিয়াদ অঙ্ক করছে
এরপরে আমরা 3 নাম্বার সমাধান করব।
youtube দেখে দেখে,
তাহলে আমরা প্রথমত দেখব এখানে আমরা দেখব নিচের সংখ্যাটা দেখব।
youtube দেখে অঙ্ক করে এখনকার ছেলেপেলেরা। আমরা এই সুযোগ পাইনি।
তাহলে কত হবে?
ফোনের অ্যালার্ম শুনে আমার ঘুম ভাঙে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর আমি রুমের লাইটটা জ্বালালাম। সেহরির টাইম হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি ব্রাশটা হাতে নিলাম। ব্রাশটা হাতে নেওয়ার পর আমি ব্রাশে পেস্ট লাগিয়ে নিলাম। এরপর আমি ব্রাশ করা শুরু করলাম। ব্রাশ করা শেষে আমি ভালো করে মুখটা ধুয়ে নিলাম। তারপর আমি গামছা দিয়ে মুখটা সুন্দর করে মুছে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তবে আমি এখনো খেতে বসিনি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে সময় 4:26। রিয়াদ অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে সেহরি খাচ্ছে। আমি এখনো খেতে বসিনি, তবে এক্ষুনি বসে যাব। আমি এখন প্লেটে ভাতটা নিলাম। ভাতটা নেওয়ার পর আমি এখন খাওয়া দাওয়া শুরু করব। এই যে ভাতের সাইডে যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভর্তা, বড়ি ভর্তা। তারপরে আমি মিষ্টি কুমড়ার তরকারি নিলাম। এবার আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রিয়াদও পাশে বসে থেকে সেহরি খাচ্ছে, আমিও খাচ্ছি। এরপরে আমি মুরগির গোশ নিলাম, দিয়ে ওটা দিয়েও খাওয়া শুরু করলাম। তারপরে পাশে যেটা লাল কালারের দেখতে পাচ্ছেন এটা হলো টমেটো রান্না করা। আমাদের rajshahi র স্থানীয় ভাষায় এটাকে টমেটোর টক বলে। আপনাদের স্থানীয় ভাষায় এটাকে কি বলে জানাবেন কমেন্টে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন রিয়াদও খাচ্ছে, আমিও খাচ্ছি। এভাবে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া চলছে। এবার এই যে দেখতে পাচ্ছেন আমার খাওয়া দাওয়া শেষ।
রিয়াদেরও মোটামুটি খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে আমি হাতটা ধুয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে পাশে রিয়াদও হাতটা ধুচ্ছে। এখন ঘড়িতে সময় 4টা বেজে 50। মোটামুটি সেহরি খাওয়া শেষ। তারপরে আমরা একটু গরুর দুধ খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সেহরি খাওয়া শেষ। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা রমজানের পয়লা সেহরি করে ফেললাম। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই আমরা আরও একটি রমজান পেলাম আমাদের জীবনে। এরপরের রমজান পাবো কি পাবো না সেটা আল্লাহ ভালো জানেন। সেহরি করা শেষে আমি আবার অজু করে ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ইনশা আল্লাহ আমরা জামাতের সহিত ফজরের নামাজ আদায় করার জন্য আমরা দুই ভাই এখন মসজিদের দিকে যাব। আলহামদুলিল্লাহ আমরা ফজরের নামাজ শেষ করে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, ফজরের নামাজ শেষে আমি এখন কিছুক্ষণ ঘুমিয়ে নেব। আমি সকালে ঘুম থেকে উঠি প্রায় 10টার সময়। ঘুম থেকে উঠেই আমি জানালার পর্দাটা সরাই। পর্দাটা সরাতেই আমি দেখতে পাই একদম সুন্দর রৌদ্র ঝলমলে দিন। এরপরে আমি মশারিটা খুলে ফেলি। তারপর আমি ওপাশের জানালার পর্দাটাও সরিয়ে ফেলি। এরপর আমি কাঁথাটা গুছিয়ে ফেলছি। কাঁথাটা গোছানো শেষ করার পর আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিই। জোহরের আজান দিয়ে দিয়েছে, আমরা জোহরের নামাজ পড়তে আছি এখন। জোহরের নামাজ শেষ, নামাজ শেষে আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। এটা আমাদের বাগান, ছোট্ট একটি বাগান। বাড়ির পাশে একটা ছোট জায়গা পড়েছিল। এই ছোট জায়গাতে আমরা বিভিন্ন ধরনের ফল ফুল এবং সবজি লাগানোর চেষ্টা করি। এই যে এগুলোতে দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগানো আছে। ওই যে সামনে কলা গাছ। আমি আর রিয়াদ এই পেঁয়াজগুলো লাগিয়েছি। আমরা এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানোর চেষ্টা করি। এই যে পাতাকপি, এই পাতাকপিগুলো আমরা লাগিয়েছি। পাতাকপির এই সাইডে পালং শাক ছিল, ওগুলো আমরা তুলে নিয়েছি, তবে কিছু কিছু থেকে গেছিলো। এই যে শীষের মতো যেগুলো বড় বড় লম্বা লম্বা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা গাছগুলো ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন তুত গাছ, তুত গাছে বেশ কিছু তুত ফল ধরে আছে। এই যে একটা পেকেও গেছে, রিয়াদ হাত দিয়ে ধরছিল এবং ধরার পর বলছে যে আমি ভুল করে খেয়ে ফেলতাম এখনই। তারপরে মনে পড়ছে আমি তো রোজা আছি। আসরের নামাজ শেষ করে আমরা বাগানে আসি গাছের কি অবস্থা হয়ে আছে দেখার জন্য এবং গাছগুলোতে পানি দেওয়ার জন্য। এগুলো মরিচের চারা। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা লজ্জাবতীর গাছ। আমি এই লজ্জাবতীর গাছের সাথে একটু খেলছিলাম। এই গাছটা রিয়াদ লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ পাইপটা হাতে নিয়ে গাছে পানি দিচ্ছে। রিয়াদ পানি দিচ্ছিল, ওর হাত থেকে পাইপটা নিয়ে আমি পানি দেওয়া শুরু করলাম। এই যে দেখেন আমি পানি দিচ্ছি। এই যে কুসরগুলোতে ওই পাশে দেখতে পাচ্ছেন কুসর বড় বড়, ওইগুলোতে আমি পানি দিচ্ছি। তবে বড় বড় অনেক ছিল, আমরা কেটে খেয়ে নিয়েছি। তো এখন ছোট ছোট আরো দেখছেন ওগুলো বের হচ্ছে। তারপরে আমি পাইপটা এদিকে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ, এই ড্রাগন গাছগুলোতে আমি পানি দিচ্ছি। রিয়াদ শুষা কেটছে, দিয়ে সাজেছে প্লেটে ইফতারের জন্যে।
কি বান্দা কাটছে ইফতারের খাবার। ওইদিকে রিয়ার টমেটো শসা এগুলো কাটছিল, আর অন্যদিকে আম্মু বেগনি চপ পেঁয়াজি এইগুলো বানাচ্ছিল। বানানো শেষে আমি এই যে প্লেটগুলো সাজিয়ে ফেলি। এই যে টেবিলের উপরে দেখতে পাচ্ছেন একটা একটা করে সবগুলো রাখা হচ্ছে। আমরা প্রথম রোজার ইফতার করব মুড়ি মাখানো দিয়ে। আপনারা সবাই জানেন এটা একটা rajshahi ট্রেডিশন, মানুষ মুড়ি মাখানো দিয়ে রোজা খোলে। তবে ইফতারের জন্য মুড়ি মাখানোটা আমার তেমন একটা পছন্দ না। আমার ভালো লাগে বিরিয়ানি বা রুটি, এ ধরনের জিনিস আমার বেশি ভালো লাগে ইফতারিতে। তো যাই হোক, ভাজা পোড়াগুলো আমি এখন কুচি করে নিব, তারপরে মুড়িটা মাখাতে শুরু করব ইনশাআল্লাহ। আমি এখন ভাজা পোড়াগুলো ভেঙে নিচ্ছি। ভাঙা শেষ হয়ে গেলে আমি এর ভিতরে মুড়ি ঢেলে দেবো, তারপরে মাখাবো। আমাদের আজকে ইফতারে থাকছে প্রথমেই খেজুর, যেটা মাস্ট লাগবে, তারপরে মুড়ি মাখানো, টমেটো, শসা, কিছু আঙ্গুর, কিছু আপেল, জিলাপি, ডিমের চপ, আখের রস, গুড়ের শরবত, এগুলোই। আলহামদুলিল্লাহ, আজান শুনে আমরা রোজা খুলি। আল্লাহর অশেষ রহমতে আমরা প্রথম রোজাটা এভাবেই সম্পন্ন করি। শুকরিয়া জানাই আল্লাহর কাছে, যিনি আমাদেরকে প্রথম siyam রাখার তৌফিক দিয়েছেন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এবছরের সবগুলো রোজা করতে পারি।